আসসালামু আলাইকুম। প্রত্যেকেরই পছন্দের তালিকায় প্রথম সারির খাবারগুলোর মধ্যে ছোলা অন্যতম। ছোলা পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া খুবই দুষ্কর। হ্যাঁ প্রিয় দর্শক, আজকে বলছি আমরা ছোলার বিভিন্ন পুষ্টি গুণাগুণ সম্পর্কে। ছোলা অত্যন্ত পুষ্টিগুণ সমৃদ্ধ একটি খাবার। একশো গ্রাম ছোলাতে রয়েছে প্রায় তিনশো বাহাত্তর গ্রাম কিলোক্যালোরি, ষাট গ্রাম প্রোটিন এবং পাঁচ পয়েন্ট ছয় গ্রামের মতো ফ্যাট। ছোলাকে বলা হয়ে থাকে প্রোটিনের সেকেন্ড ক্লাস উৎস। এছাড়াও ছোলাতে রয়েছে বিভিন্ন ধরনের ফাইবার এবং বিভিন্ন ধরনের মিনারেলস, যেমন ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন ও জিঙ্ক। এছাড়াও ছোলাতে রয়েছে ভিটামিন সি এবং পটাশিয়াম। ভিটামিন সি উচ্চ রক্তচাপ কমাতে এবং রক্তে কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। এছাড়া পটাশিয়াম রক্ত পরিষ্কার করতে সাহায্য করে এবং ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এছাড়া কনস্টিপেশন, হাইপারটেনশন, ডায়াবেটিক্স এর সমস্যা যাদের রয়েছে তাদের জন্য ছোলা খুবই কার্যকরী। ওজন কমাতে এবং পেট পরিষ্কার রাখতে ছোলার জুড়ি মেলা ভার। প্রিয় দর্শক, ছোলা অত্যন্ত সুস্বাদু একটি খাবার, সাথে সাথে এর পুষ্টিগুণের নেই কোনো তুলনা। আজকের পুষ্টিকথা এ পর্যন্তই। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।